পানীয় জলের অপচয় উত্তর ঝাপুরদহ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চকদমতলা এলাকায় ড্রেনের মধ্য দিয়ে গেছে জলের লাইন ফলে ওই পাড়ার বাসিন্দাদের ড্রেনের মধ্যে বালতি বসিয়ে জল নিতে হচ্ছে এভাবে চলছে প্রায় এক বছরের মতো গ্রাম পঞ্চায়েতের সদস্যের নেই নজর অভিযোগ বাসিন্দাদের যে ড্রেন দিয়ে এলাকার নিকাশির জন্য নোংরা জল যায় সেই ড্রেনের মধ্যে বালতি বসিয়ে জল নিতে হয় বর্ষার সময় আরও করুণ অবস্থায় দাঁড়ায় ওই পাড়ার বাসিন্দাদের এছাড়াও বেশিরভাগ কলের মুখে নেই ট্যাপ যার ফলে জল অপচয় হচ্ছে পঞ্চায়েত সদস্যা এই সমস্যার কথা কার যত স্বীকার করে নেন জানান কলের পাশ দিয়ে ড্রেন তৈরি হওয়ার পর এই অবস্থা দেখা গেছে তবে কলটি সরিয়ে দিলে সমস্যা মিটে যায় কলের মুখে ট্যাপ না থাকার দায়ে পাড়ার বাসিন্দাদের উপরেই দায় চাপিয়ে বলেন ইচ্ছা করে কলের মুখ ভেঙে দেয় কি করা যাবে কলের ট্যাপ ঠিক করা হবে বলে কথা হয়েছে প্রধানের সাথে জানান পঞ্চায়েত সদস্যা অঞ্জনা সাঁতরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে জল অপচয় না করার জন্য আবেদন করছেন সেই জায়গায় হাওড়ার ডোমজুর বিধানসভার উত্তর ঝাপরদাহ চক কদমতলা সহ জগৎবল্লভপুর মধ্যে মধ্য মধ্যসন্তোষপুর বরগাছিয়া মেরদ্দেপাড়া বিভিন্ন এলাকায় ব্যবহার অব্যবস্থার ছবি ধরা পড়ল এখন দেখার কতদিনের মধ্যে এই সমস্যা মেটে বিউরো রিপোর্ট আমাদের টিভি পানীয় জল নষ্ট হচ্ছে আমাদের তো সিদ্ধান্ত যারা পানীয় জলটা নষ্ট হচ্ছে তাদের মানে আমাদের এলাকা লোকই ওই কলগুলো সব ভেঙেছে ইচ্ছা করে করে ভেঙে দিচ্ছে এবার পথও সারাবে এটাই হয়েছে সমস্যা আমি বলেছে যে এইটা আমরা সিদ্ধান্ত করবো অনেকগুলো কলই আমাদের ওখান থেকে কলগুলোই সব মুখগুলো সব সবই আছে এই মুখগুলো তাড়াতাড়ি কলগুলো ভাঙতে হবে হ্যাঁ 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 ভেঙে গিয়ে ড্রেনটা হয়েছে মানে ড্রেনটা এমনই হয়েছে মানে সরিয়ে দিলে সমস্যাটা মিটে যেত কিন্তু ওই লাইন দিয়ে একভাবে আসতে হলে লাইনটা যাবে আমাদের তো ম্যাডাম বলেছে যে আমাদের এই কলগুলো ঠিক এলাকাবাসীরা ওই সেই মানুষটা কথা তো মানুষটাকে তোমাকে বলতে দেখাতে হবে কোন মানুষটা আমাকে বলেছে ভালো করে আমরা ম্যাডামকে বলেছি আপনার আমার বাড়ি সামনে কারণ আমার এলাকাতেই আছে এখান থেকে আLambda করে ধরুন ওখানে এখান থেকে না এখনোwattলা আর একজন আছে লোক যাচ্ছে ইচ্ছা করে ভেনে দিয়ে যাচ্ছে

হাওড়া ডিস্ট্রিক্ট না না চক না সব সবাই তো দেখেই যাচ্ছে এটা ব্যবস্থা করলে হবে ওটাই না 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 উচিত নয় এবার ওই টাইম কল বাড়ি বাড়ি ঢুকে গেলে এটা বন্ধ হয়ে যাবে সরকারি বন্ধ করে দেবে ছমাস আর কি বলবে এই তো নতুন এসি দেখছি ওরকম হচ্ছে এবার কবে থেকে চালু হয়েছে আমরা কিছু বলতে পারছি না আমরা নিজেরাই তো এই বোদল নোংরা হয়ে গেলে ফেলে গেলে আবার বোদল লাগাচ্ছি খাবারই তো জল সব কিছুই হচ্ছে কিছুই তো নেই হ্যাঁ চান রান্না হচ্ছে চান হচ্ছে ভালো কথা মনে সব বস্তুই হচ্ছে যায় না না ওইটাই তো আমরাও তো বলছি বাড়ি বাড়ি আমাদের এসে গেলে আমরাও বাঁচি কিন্তু এসে যাবে এখানে আমাদের টাকি হচ্ছেই এই সামনে কিছু করার নেই কিছু তো কেউ করছে না ওইটাই ওই কিছু কেউ করছে না ওই পঞ্চায়েতে নিয়ে এখানে লোক তো নিজের দেখে যাচ্ছে না করলে কি করব পঞ্চায়েতের লোক তো এটা দিয়েই যাচ্ছে আবার বলতে যা আর কি আছে

দেখুন দাদা এখানে আমরা নিজেরা একবার লাগিয়েছিলাম ফল ফুল খরচা করে ফল ফল লাগিয়েছিলাম সবাই মিলে পয়সা কাদা ফাদা দিয়ে এবং এখন কদিন কথা হল ফলটা খুলে গেছে দিয়ে লাগানো হয়নি আবার সবাই মিলে নিজেরা চাঁদা তুলে করবো বলে সিদ্ধান্ত নিয়েছি আবার দেখা যাক কী করানো কিন্তু এখানে নেই দেখ দিতে পারছেন এটা কী বলবো আমি আপনারা পঞ্চায়েতে জানিয়েছেন না পঞ্চায়েতে দেখুন এখানে সব সদস্য মানুষ সবাইকারই বাড়ি ঘর আছে সবাই জানে দেখতে পাচ্ছ এবার আমরা লিখিতভাবে কেউ তো পার্সোনাল ব্যাপার না গিয়ে বলবে কাউকে মানে গাঁথি বলছেন এটা দেখুন প্রদর্শনের গা বলে তো হতেই পারে দেখতেই পাচ্ছেন সেটা দুটো জল দেবে এইভাবে নষ্ট হয় প্রদর্শনের তো অবশ্যই গা বলে তো কি এরম প্রত্যেক টাইম খালি জল পড়ছে কিন্তু এখানে কিন্তু এমন আমার অবশ্যই তো এটা তো উচিত নয় হওয়াটা একটু দেখার উচিত সরকারকে এটা अपने क्या खेले मारी हाँ ऐसा नहीं बाढ़ रहा है अपना नाम मन्नू बापीवास ठीक